তার জন্য আর একটু বেশি বোমাবাজি চলছে।
এই যে দুজন যে যখন মারামারি করছেন প্রতিষ্ঠা দিবসের মঞ্চে, সেই সময় ববি হাকিম নিজেদের আত্মসমালোচনার সুরে বলছেন যে আজকে দলের এমন একটা পরিস্থিতি হচ্ছে, শিয়ালদা স্টেশন থেকে একটা ঢেউ তুললে যে জায়গায় গিয়ে পড়বে, সেই যার মাথায় পড়বে তিনি তৃণমূল কংগ্রেস কর্মী। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি এরম বলবো না যে সব গঙ্গা জল চান করে এসেছে, মাথা গরম মানুষ তো রয়েছে, নিশ্চিতভাবে কিছু অসৎ মানুষও আমাদের দলের দলের এমন একটা তাদের থেকে সতর্ক থাকতে হবে। এই তো আমাদের নেতৃত্ব সন্দেশখালী থেকে বললেন বাজে লোকেদের ডাকলে তিনি যাবেন না। এর থেকেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে খারাপ মানুষকে ত্যাগ করুন, সত্যিকারের ভালো মানুষের পাশে থাকুন। এই খারাপ মানুষদের ত্যাগ করুন, বার্তা ফিরহাদ হাকিমের। দেখছি
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে ত্যাগ করতে চাইছে। আমি খারাপ ভালোর বিশ্লেষণে যেতে চাই না, তবে তৃণমূলের মধ্যে ভালো মানুষ তো খুঁজতে হয়। তৃণমূল কংগ্রেসের মধ্যে একজন দুজন আছেন যাদের সম্পর্কে মানুষ বলে যে এই লোকটা তৃণমূলের ঠিক বেমানান। এটা হচ্ছে সাধারণ মানুষের টক অফ the town. তো সেখানে দাঁড়িয়ে ফিরহাদ হাকিম এখন ভালো খারাপ বাঁচবেন না ফিরহাদ হাকিম সুরাবর্দির লাইন নেবেন, এটা তো ওনার ব্যাপার। আমার মনে হয় এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ অন্তত ফিরহাদ হাকিমের কাছ থেকে আর কোনো রাজনৈতিক বার্তা নিতে চাইবেন।
প্রতিষ্ঠা দিবস দু হাজার পঁচিশের শুরুর দিনে দু হাজার ছাব্বিশের প্রস্তুতি শুরু করে দিল শাসক দল তৃণমূল কংগ্রেস। ভাঙড়ে আরাবুল ও শওকতের মধ্যে সংঘর্ষ হলো, সেদিনই দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী বললেন সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এক হয়ে কাজ করতে হবে। পাখির চোখ দু হাজার ছাব্বিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা করা তিয়াত্তরটি প্রকল্প দশ কোটি মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র
ঐক্যবদ্ধ থাকতে হবে। বিসর্জন যাত্রায় যেন সবাই ঐক্যবদ্ধ থাকে, বেসামাল না হয়। যে বিসর্জনের যখন যাত্রা হয় না, তখন তার মধ্যে অনেক উচ্ছৃঙ্খল হয়ে যায়, অনেকে দেখা যাচ্ছে বেরিয়ে চলে যায়।
প্রশ্ন।
তো এটার জন্য না হয় সংঘবদ্ধভাবে ধীরে ধীরে ওই ফিরহাদ হাকিম যেটা তৈরি করেছেন কি গঙ্গা আরতি, ওইখানেই চলে যাবে।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে ঐক্যবদ্ধ থাকার বার্তা, মানে ঐক্যবদ্ধ থাকবেন কর্মীরা, সেটা বার্তা দিয়ে বলতে হবে শীর্ষ নেতৃত্বের অন্যতমকে।
আরে তৃণমূল কোন রাজনৈতিক দল কিনা এটা নিয়ে গবেষণা হবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করবে ভবিষ্যতের ছাত্রছাত্রী।
তো তৃণমূল কংগ্রেস এই ধরনের অদ্ভুত বার্তা দিয়ে তো থাকবেই। মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে গিয়ে কি বললেন? সন্দেশখালীর মানুষের যে অভিযোগ ছিল তার উপরে তিনি শিলমোহর লাগিয়ে দিলেন। আর গতকালকে বিরোধী দলনেতার মিটিং এ মানুষের উপস্থিতি, মানুষের বক্তব্য, তাদের শরীরী ভাষা প্রমাণ করে দিল যে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য সেটার কোনো গ্রহণযোগ্যতা সেখানে তৈরি হয়নি তার ওই ছোট ছোট ভাইদের কারণে।
না, আজকে প্রতিষ্ঠা দিবসে ছাব্বিশের প্রচার কাজে শুরু করলো বিজেপি, সেখানে বঞ্চনা ইস্যুতে কেন্দ্রকে লাগাতার আক্রমণের পথে তারা যাবে এবং দলীয় শৃঙ্খলায় তারা জোর দিতে চাইছে এবং পিছিয়ে থাকা এলাকায় তৃণমূল কংগ্রেস আরো নজর দেবে। কিন্তু একদিকে দলীয় শৃঙ্খলা, অন্যদিকে বঞ্চনা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে লাগাতার ছাব্বিশকে লক্ষ্য করে প্রতিষ্ঠা দিবস থেকে শুরু করতে চাইছে।
না না, এসব নিয়ে বিজেপির কোনো মাথা ব্যথা নেই। বিজেপি বরঞ্চ চিন্তা করছে কাকুর শরীর খারাপ, যারা সুজয় কৃষ্ণ ভদ্রকে কালুঘাটের কাকু বানিয়ে দিল তিনি সুস্থ থাকুন, তার দ্রুত আরোগ্য কামনা করছে। জেঠুরা কি করবেন ভবিষ্যতে এবং জেঠুদের কি হবে সেটা নিয়ে বিজেপি চিন্তা। তৃণমূল কংগ্রেস কি করবে, সংঘবদ্ধ থাকবে, তৃণমূল কংগ্রেস সমান্তরালভাবে দুটো দল চালাবে, সরকারকে বাইরে থেকে পরিচালনা করবে, এসব নিয়ে আর মানুষের কোনো উৎসাহ নেই। এগুলো তৃণমূল কংগ্রেস করছে শুধুমাত্র আপনাদের সংবাদ মাধ্যমে স্পেস ধরে রাখার।
তৃণমূলের মালদা জেলার সভাপতি তিনি আজকে বক্তব্য রাখতে গিয়ে বললেন, মালদায় দুটো সিট তারা যেহেতু হেরেছেন, তাই বললেন যে আমাদের মধ্যে কিছু বেইমান আছে যারা বেইমানি করেছে, মীরজাফর মীরজাফরগিরি করেছে, সেই জন্য আমরা হেরে গেছি। বিধায়ক তথা জেলা সভাপতি তিনি তার দলের প্রতিষ্ঠা দিবসের দিন কর্মীদের উদ্দেশ্যে বলছেন কিছু মীরজাফর রয়েছে সেই জন্য হেরে গেছি।
দেখুন, কে মীরজাফর আর কে সিরাজদৌল্লা এর বিচার তো মালদার মানুষ করে দিচ্ছে। সুতরাং তৃণমূল কংগ্রেস গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত শক্তি। এই মুহূর্তে দাঁড়িয়ে অন্যকে দোষারোপ করা, বিভিন্ন সময় কিছু বিতর্কিত মন্তব্য করে সংবাদ মাধ্যমে ভেসে থাকা এবং পরিকল্পিত উপায়ে কিছু স্টেটমেন্ট প্লান্ট করে মিডিয়া স্পেস দখল করা, এর মধ্যেই তৃণমূল কংগ্রেস আছে। কোনো মৌলিক সমস্যার সমাধানে এই সরকার, এই দল সম্পূর্ণ ব্যর্থ।
আব্দুর রহিম বক্সি, এই যে ভদ্রলোক তৃণমূলের মালদা জেলার সভাপতি বিধায়ক, তিনি আপনাদের দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলেছেন, দুটো ঢেঁড়স পচা আলু পশ্চিমবঙ্গে দুর্গন্ধের সৃষ্টি করছে, বিরোধী দলনেতা একদিকে দৌড়য়, রাজ্য সভাপতি আরেকদিকে দৌড়য়, গোটা পশ্চিমবঙ্গ অশান্ত করতে চায় এরা। মমতা ব্যানার্জির নেতৃত্বে যেসব আবর্জনাগুলো জন্মগ্রহণ করেছে পশ্চিমবঙ্গের মাটি থেকে শিকড় তুলে বাইরে ফেলে দেওয়া হবে, দুজনের শিকড় তুলে বাইরে ফেলে দেওয়া হবে।
তো
হুঙ্কার।
না না, ওগুলো আজকে বছরের প্রথম দিন, প্রত্যেক সিনেমায় নায়ক থাকে, খলনায়ক থাকে, কিন্তু তার সঙ্গে হাস্যরসের জন্য জোকারও থাকে। তো এইসব আচরণগুলো সেই জন্য।
যে আপনি কাকুর প্রসঙ্গ বলছিলেন, কাকু কিছুটা সুস্থ, ভেন্টিলেশন থেকে তাকে আজকে বার করা হতে পারে, তবে কালকে যেহেতু তার হাজিরা রয়েছে, কাল যদি হাজিরা তিনি না দিতে পারেন সেক্ষেত্রে চার্জ গঠন পিছিয়ে যেতে পারে এমন আশঙ্কা আছে।
এবং ব্রেনের সিটি স্ক্যান করা হয়েছে তার, তাতে কোনো অসুস্থতা ধরা পড়েনি।
ভেন্টিলেশন থেকে আজ বার করা হতে পারে, কালকে যদি হাজিরা না দেন তাহলে চার্জ গঠন পিছতে পারে।
দেখুন, এটি সম্পূর্ণ আইনি প্রক্রিয়া। আমরা আবার বলছি, এই আইনি দীর্ঘসূত্রিতা, তদন্তের প্রক্রিয়া প্রলম্বিত হয়ে যাওয়া, এগুলো মানুষের ভাবাবেগকে আহত করছে, মানুষ হতাশ হচ্ছে। তবে এখনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং আদালতের উপরে মানুষের ভরসা আছে। আমরা বিশ্বাস করি যে কাকুর মাধ্যমেই জেঠু সামনে আসবে।
আরজি করের নির্যাতিতা সিবিআই তদন্ত নিয়ে আজকে বলেছেন, আরো অনেকে জড়িত না থাকলে এই ঘটনা ঘটানো সম্ভব নয়। কলকাতা পুলিশ যা করেছিল ওখানে স্ট্যাম্প মেরে ছেড়ে দিয়েছে সিবিআই। এটা একদম পরিকল্পনা মাফিক ঘটানো হয়েছে। আন্দোলন ও লড়াই দুটোই চলবে, বিচারের জন্য যতদূর যেতে হয় যাব, বিচার আমরা ছিনিয়ে আনবই, বলছেন অভয়ার বাবা।
দেখুন, তারা তাদের মতামত দিয়েছেন, আমরাও বিশ্বাস করি যে এটা একা কোনো ব্যক্তির পক্ষে ঘটানো সম্ভব নয়, এটি একটি পরিকল্পিত প্রাতিষ্ঠানিক খুন, এটা আমরা বিশ্বাস করি। আমরা দলের পক্ষ থেকে বারবার এই কথা বলেছি, কারণ আরজি করে যে অসাধু চক্র তৈরি হয়েছে বিভিন্ন ডাক্তার এবং সেখানকার কিছু দালালদের মাধ্যমে, তো সেটার বিরুদ্ধে আমরাই প্রথম রাজনৈতিক দল, আমরা ধর্ণা দিয়েছি, আমরা রাজ্যপালের কাছে গেছি, আমাদের রাজ্য সভাপতি লিখিত অভিযোগ করেছেন, প্রেস কনফারেন্স করেছেন, আমরা বিষয়টাকে অ্যাড্রেস করেছি, কিন্তু সেদিন কেউ কর্ণপাত করেনি। এবং তাদের ভাবাবেগকে সম্পূর্ণ মর্যাদা দিয়েই আদালতের বিষয়টি দেখা দরকার। আমার বিশ্বাস যে সেই পরিবারের আদালতের উপর আস্থা থাকবে। যদি কোনো জায়গায় কোনো বিচ্যুতি তাদের মনে হয়, সেটা আদালতের নির্দেশে এবং নজরদারিতে যখন হচ্ছে আদালত ঠিক করে দেবে।
হাওড়া সিঙ্গুর আন্দোলন লোকাল সাধারণত দেখা যায় রুট বাড়ানোর জন্য বিক্ষোভ হয়, এখানে যাত্রী বিক্ষোভ দেখা গেল রুট আর যাতে না বাড়ানো হয়। এবং সেখানে আজকে সকালবেলা বছরের প্রথম দিন ট্রেন আটকে দিলেন কোন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, এবং সেখানে প্রায় দেড় ঘন্টা সিঙ্গুর স্টেশনে দাঁড়িয়ে থাকার পর হাওড়ায় ফিরল ট্রেন। এদিন সকাল ছটা চল্লিশে তারকেশ্বর লোকাল সিঙ্গুর স্টেশন পৌঁছতেই মন্ত্রীর নেতৃত্বে ট্রেন আটকে বিক্ষোভ শুরু হয়।
বিক্ষোভে সামিল হন লোকালের বিধায়ক করবী মান্না। মন্ত্রীর দাবি, সিঙ্গুর আন্দোলনকে ভুলিয়ে দিতে সিঙ্গুর লোকালের রুট বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এই রাজনৈতিক যে আপনাদের ষড়যন্ত্র বলে দাবি বেচারাম মান্না, তিনি বলছেন যে এই রাজনৈতিক ষড়যন্ত্র করে।
সিঙ্গুর একটা অভিশপ্ত অধ্যায়। সিঙ্গুরের আন্দোলন পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনার মৃত্যু ঘটিয়েছে। সিপিআইএম এর অদূরদর্শিতা এবং তৃণমূল কংগ্রেসের হঠকারী আন্দোলন আজকে নতুন করে বেলেলিয়াস রোড, বেনারস রোড যেটা পুনরুজ্জীবিত হতে পারত এবং যেটা একটা ইন্টারন্যাশনাল অটোমোবাইল হাব তৈরি হতে পারত, আজকে সেটাকে ধ্বংস করে একটা ক্ষীণ রূপলী রেখা যেটা দেখা গিয়েছিল সিঙ্গুরে টাটাদের শিল্প স্থাপনের মধ্যে দিয়ে, আজকে সেখানে শ্মশানের নিস্তব্ধতা বিরাজ করছে। তাই সিঙ্গুরের এই অভিশপ্ত স্মৃতি থেকে বাংলাকে বার করে আনতে, সেই জন্যই ট্রেনটাকে আর একটু এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু তৃণমূল অগ্রগতির বিরুদ্ধে, তৃণমূল মৃত্যুর রাজনীতির পক্ষে, মৃতদেহ নিয়ে রাজনীতি করার পক্ষে, সেজন্যই ওখানে থামিয়ে দিই।
সেক্ষেত্রে বেচারাম মান্না এবং করবী মান্না যে কথা বলছেন যে সিঙ্গুরের ইতিহাস ভোলাতেই এই তারকেশ্বর লোকাল চালু করা, সিঙ্গুরকে তারকেশ্বর লোকাল করে দেওয়া, এটা কি আপনারা মানছেন?
না, আমি তো বললাম এরকম হাস্যকর আন্দোলন হতে পারে যে মানুষ একটু দূর পর্যন্ত পরিষেবা পায় সেটাকে বন্ধ করে দিতে পারে, পশ্চিমবঙ্গ ছাড়া কোথায় সম্ভব? এক হাজার স্কোয়ার কিলোমিটারের মধ্যে, একশো স্কোয়ার কিলোমিটারের মধ্যে দিয়ে তেলের ভান্ডার, আমরা হটবেডের উপর বসে আছি উত্তর চব্বিশ পরগনায়, রাজ্য সরকার তেল তুলতে দিচ্ছে না। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বিপুল ম্যাঙ্গানিজের ভান্ডার, জিএসআই তারা রিপোর্ট দিয়েছে, কোনো জয়েন্ট অপারেশন নেই, তুলতে চাইছে না। এক দেউচা পাচামি, সেখানে তো আপনিও মনে হয় বুম নিয়ে পৌঁছতে পারবেন না, গেলে আপনার ছাল চামড়া তুলে দেবে। সাংবাদিকরা গিয়ে আক্রান্ত হচ্ছেন, কি হচ্ছে ভেতরে কেউ জান না। নন্দীগ্রাম সিঙ্গুরের সময় ভিতরে যাওয়া যেত, এখন তো সাংবাদিকই ঢুকতে পারছে
আর কিছু আছে?
না।
হ্যাঁ আছে, আমার একটা বাংলা একটা
হ্যাঁ, তোমার প্রশ্নটা করতে হবে।
বাংলাটা আমি করে দিই যে আজকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার বরাদ্দ বাড়ানো হয়েছে, বরাদ্দ বাড়িয়ে উনসত্তর হাজার পাঁচশো পনেরো কোটি টাকা। বছরের প্রথম দিনে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত, কৃষকদের মন জয় উদ্যোগী মোদী সরকার।
মন জয়ের কোনো প্রশ্ন নেই, যুগোপযোগী করে সরকারকে চালানো। যারা বলেন কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ স্লোগান দিয়ে পশ্চিমবঙ্গে রাজনীতি করেছিলেন, তারা বিভিন্ন সময় কৃষকদের এমন আন্দোলনের সমর্থন করে দিচ্ছেন বা এমন বিবৃতি দিচ্ছেন যাতে প্রান্তিক কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা এই সরকার কৃষকের সরকার, প্রান্তিক মানুষের সরকার, এই সরকার অসংগঠিত শ্রমিকের সরকার, এই সরকার যারা কৃষিক্ষেত্রে।